আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel Living on My Own. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি প্রায়ই আপনাদের থেকে মেসেজ পাই, কমেন্ট পাই যে আপু আমি ভ্লগিং স্টার্ট করতে চাচ্ছি, কিভাবে কি করব, কোনটা করলে ভালো হয় একটু বলেন। তো আজকে ভাবলাম এই জিনিসটা নিয়ে আবারও একটু কথা বলি। প্রথমে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে ব্লগ আর ভ্লগ এই দুটোর মধ্যে ডিফারেন্স কি, আমি কোনটা করছি। প্রায়শই এখন অবশ্য একটু কম দেখা যায়, তবে আগে এই জিনিসটা প্রায়ই হতো। আমার কমেন্টে এসে অনেকেই বলতো আপু এটা তো ব্লগ, আপনি ভ্লগ কেন বলছেন? আমি যখন বাংলায় ভ দিয়ে লিখি তখন তারা এসে আমাকে সংশোধন করতে চায় যে এটা ভ হবে না, এটা ব হবে। ওকে ফাইন, ফার্স্টে এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করি যে ব্লগ কি আর ভ্লগ কি। মানে BLOG blog, বা বাংলায় যখন আমরা লিখি ব দিয়ে সেটা কি? ব্লগ হচ্ছে পোস্ট। এটা হচ্ছে যখন কোনো একটা টপিক নিয়ে লেখা হয়, একটা রিটেন পোস্ট লেখা হয়, সেটার সাথে ছবিও থাকতে পারে, সেটা হচ্ছে আপনার ব্লগ। আর ভিডিও মেকিং, যেটা ভিডিওর মাধ্যমে আমরা যে কন্টেন্টটা ক্রিয়েট করি সেটা হচ্ছে ভ্লগ। I hope আমি বোঝাতে পেরেছি। আজকে আসলে এটা নিয়ে কথা বলবো দেখে আমি এই বেসিক জিনিসটা আপনাদের সাথে ক্লিয়ার করলাম। এর আগে অনেকেই আমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করেছে না জেনে না বুঝে, তো তখন আমি জাস্ট নিজে নিজে একা একাই হাসতাম, ওসব কমেন্টের কোনো রিপ্লাইও দিতাম না, কিছুই করতাম না। আজকে যেহেতু এই জিনিসটা নিয়ে একটু কথা বলবো, মানে এই টপিকটা নিয়ে, এই জন্য আর কি বিষয়টা ক্লিয়ার করলাম। ওকে ফাইন, এটা গেল। তারপর হচ্ছে এখন যারা ভিডিও মেক করতে চান, তো প্রথমে একটা কথা বলে রাখি যে আপনি যদি প্রথমেই ভাবেন যে আমি ভিডিও বানাবো, ভিডিওর মাধ্যমে আমি অনেক অনেক টাকা ইনকাম করব, এই মেন্টালিটি নিয়ে যদি আপনি এই সেক্টরে আসেন, তাহলে আমি বলবো এটা আপনার অনেক বড় একটা ভুল হবে। আপনার যদি এই ভিডিও মেকিং নিয়ে বা ভিডিও বানাতে যদি ভালো না লাগে, শুধুমাত্র আপনি টাকা ইনকামের পারপাসে যদি ভিডিও মেক করতে চান, তাহলে আমি বলবো এখানে আসার দরকার নেই। কারণ প্রথমেই কোনো এক্সপেকটেশন রাখা যাবে না। আর যে কোনো একটা কাজ, ধরেন আপনি যদি প্রফেশনের ক্ষেত্রেও আপনার যদি প্রফেশনটা আপনার ভালো না লাগে, আপনার যদি সেই কাজটা আপনার ভালো না লাগে, আপনি যদি ভালোবেসে না করেন, তাহলে সেই কাজ আপনার একটা সময় পরে আপনার বিরক্তি আসবে। আর ধরেই হচ্ছে সব জায়গায় কেউ হচ্ছে সফল হয় না, বা যেটা টার্গেট থাকে সেই টার্গেট সবাই একদম ফার্স্টের দিকেই ফিল আপ করতে পারে না, আর নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে না। তো তখন দেখা যায় আপনার যদি এই কাজটার প্রতি ভালোবাসা না থাকে, আপনি দেখা যাবে মাঝপথে ছেড়ে দিবেন, বা আপনার কাছে একটা মানে জিনিসটা বিরক্তিকর মনে হবে, আপনি এই জিনিসটা কন্টিনিউ নাও করতে পারেন। বা কিছুদিন কাজ করার পরে হয়তো আপনি যে এক্সপেকটেশন নিয়ে এখানে আসছেন সেটা হয়তো ফিল আপ হচ্ছে না, তখন দেখা যাবে আপনি এই জিনিসটার প্রতি আপনার একটা বিরক্তি চলে আসবে। তো যে কোনো কাজই আপনি যদি সেটাতে আপনার ভালো লাগা কাজ না করে, তাহলে সেটা শুরু করার দরকার নেই আমি বলবো পার্সোনালি। কারণ হচ্ছে যখন আমি কোনো একটা কাজ করব, সেই কাজের প্রতি আমার ভালো লাগাটা থাকবে, আমি ভালোবেসে কাজটা করব, তখন আমার কাজগুলো অনেক বেশি ক্রিয়েটিভ হবে, কাজের কোয়ালিটি ভালো হবে। আর যখন আমি বাধ্য হয়ে কাজটা করব, তখন অবশ্যই আমার কাজের কোয়ালিটি খুব একটা ভালো হবে না, কাজের মধ্যে ক্রিয়েটিভ কিছু থাকবে না। আর এখন আসলে ভালো কাজ ছাড়া এই সেক্টরে খুব একটা ভালো ফল পাওয়া যায় না, কারণ হচ্ছে কম্পিটিশনটা অনেক বেশি। আর যদি আপনি ফেস ভ্যালুটা ক্রিয়েট করতে পারেন বা আপনার যদি অন্য লেভেলের কন্টেন্ট বানাতে চান, লাইক আছে না অনেকে, তো ওইরকম যদি আপনি বানাতে চান সেটা ডিফারেন্ট ব্যাপার। বাট আপনি যদি আপনার ক্লাস মেনটেন করে কোয়ালিটিফুল ভিডিও বানাতে চান, সেক্ষেত্রে বলবো এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করে একটু ইনফরমেশনগুলো জেনে টেনে তারপরে হচ্ছে এখানে নামা ভালো। আর অবশ্যই আপনার এই কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে, যেটা আগেই বললাম। আর আসলে ইনকামের যে ব্যাপারটা, সেটার ব্যাপারে এক্সপেকটেশন রাখা যাবে না। প্রথম প্রায় অনেক দিন, হতে পারে সেটা 6 মাস, হতে পারে 1 বছর, বা হতে পারে 1.5-2 বছর, আপনাকে শুধুমাত্র আপনার ভালো লাগা ভালোবাসা থেকেই ভিডিও বানিয়ে যেতে হবে। সেখানে আপনি ভিডিওর থেকে ইনকাম করবেন এরকম কোনো এক্সপেকটেশন রাখবেন না। তো আসলে এই সেক্টরটা অনেক ধৈর্যের একটা সেক্টর, অনেক ধৈর্য নিয়ে এখানে কাজ করতে হয়, অনেক ধৈর্য লাগে। সো এইভাবে আগে থেকে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে তারপরে আর কি নামতে হবে, যে না আমি কোনো কিছু পাবো না, বাট আমি হচ্ছে আমার ভালো লাগা ভালোবাসা থেকে কাজ করে যাব। আর যতটুকু সম্ভব এখানে নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে। এখন ক্রিয়েটিভিটি বলতে আপনাকে সব সময় যে অনেক ভালো ভালো জিনিস দেখাতে হবে ব্যাপারটা ওরকম না, খুব সিম্পল কিছু বাট একটু প্রেজেন্টেবল ওয়েতে প্রেজেন্ট করতে হবে। সহজ ভাষায় বলতে গেলে একদম অতি সাধারণ কিছুকে একটু অসাধারণভাবে বা যেটা মানুষের কাছে দেখতে ভালো লাগবে সেইভাবে আর কি ফুটিয়ে তুলতে হবে আর কি। তো শুরু করার আগে আসলে এই কিছু জিনিসই মাথায় রাখতে হবে। এগুলো যদি আপনার ম্যাচ হয়ে যায় তাহলে আপনি শুরু করতে পারেন। এগুলো আর বাকি যে এডিটিংয়ের কথা ওগুলো কোনো কিছু না, আসলে আপনি কাজ করতে করতে কাজ শিখে যাবেন। একদম ধরেই আপনি অনেক ভালো কোয়ালিটিফুল ভিডিও, একদম প্রথম ভিডিওটা অনেক বেশি কোয়ালিটিফুল হবে বা এডিটিং অনেক বেশি ভালো হবে এরকমটা আশা না করলেই না। কারণ হচ্ছে আপনার আস্তে আস্তে কাজ করতে করতে আপনার কাজের কোয়ালিটি ভালো হবে, আপনি জিনিসগুলো আরও বুঝবেন, কীভাবে ভিডিওটা শ্যুট করলে একটু ভালো লাগবে, ক্যামেরাটা কোন অ্যাঙ্গেলে ধরলে ভালো লাগবে, এডিটিংটাও হচ্ছে যখন আপনি করবেন, করতে করতে এগুলোর কোয়ালিটি আরও ভালো হবে। যাই হোক, তো টুকটাক সব কিছুই বললাম আর কি। তো আজকে রান্না করেছি কাঁচা কলা দিয়ে ইলিশ আর কাঁচা কলার খোসা ভর্তা। এটা খুবই মজা হয়েছিল। আর এই দুইটার রেসিপি ডিটেলস আমি আমার কুকিং পেজ তানিস কিচেন টেলসে শেয়ার করব ইনশাল্লাহ। আর এই ভর্তা খেয়ে বোঝার কোনো উপায় নেই যে এটা আমি কাঁচা কলার খোসা দিয়ে বানিয়েছি, এত মজা হয়েছে। আর কাঁচা কলার একদম পারফেক্টলি কীভাবে রান্না করতে হয়, কীভাবে রান্না করলে কলার টেস্টটা ভালো আসে, সেগুলোর সবগুলো টিপস আমি আমার ওই পেজে শেয়ার করব।